ভিতরে একটা দেন দে। এটা ব্যাপার না, এটা খোলা।
ছুরি লাগবো, নাহলে কামড় দিয়ে খুলতে হয়।
এক সাইডে বিশ টাকা, এক সাইডে দশ টাকা, তাহলে তো খোলা লাগে না।
যখন গাড়ি যাইবো সব আউলাই।
তো মাঝখানে একটা কাপ রাখতে পারবা বা প্লাস্টিক।
লড়ে না, ভিতরে বরফ জমে পানি পানি হয়ে যায়, বরফ গলতে গলতে পানি হয়ে যায়।
তো এটা কাপ সিস্টেম করা যায় না? আইস আইস
না, এই যে এটা খোলা লাগবে।
ওই মাথা মাথা
তুমি
মাথা খুলতে হইব।
এই মাথা।
এরকম এরকম করো,
আগে তো করতে এরকম।
না, আগে খুললা খুলতে হবে, মুখ খুললা এমনি না।
এটা খুলছো, ওই যে কাগজ নাই,
হ্যাঁ, ওই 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 আউলাই।
আমরা তো একটা এটা গলে গেছে গা।
তা মাথা এটা একটু দেখো।
লড়া বসছে না,
নাকি দাও এমনি এমন
লাগাই দেবো। হয়, খুলছে খুলছে।
ছুটছে ছুটছে।
না না, গলে না।
হ্যাঁ।
কেন কয় পারে না।
ম্যামগুলো দিলে তো ম্যামটা লই লইতে এখন তোমার দেরি হয়
আর কি আর কয়টা পর আর লাগবো?
না।